অন্যদিকে আজ ফের রাজভবনে যাবেন বিরোধী দলনেতা, রাজ্যপালের সঙ্গে দেখা করবেন শুভেন্দু অধিকারী। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজভবনে যাবেন তিনি এবং এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে এর আগেও শুভেন্দু অধিকারী গিয়েছিলেন এবং তখন রাজ্যপালের সঙ্গে দেখা করতে দেয়নি পুলিশ এবং তারপরে এর জল গড়ায় আদালত পর্যন্ত। হাইকোর্টের নির্দেশে অবশেষে শুভেন্দু অধিকারী আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে আজকে দেখা করবেন। ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে রাজভবনে দেখা করবেন শুভেন্দু অধিকারী। বিষয়ে আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস, দীর্ঘদিন ধরে আমরা দেখেছি যে টানাপোড়েন চলছে এই সাক্ষাৎ নিয়ে, অবশেষে আজকে শুভেন্দু অধিকারী তিনি যাচ্ছেন রাজভবনে, আক্রান্তদের সঙ্গে কথা বলবেন রাজ্যপালের সঙ্গে।
দেখো, আজ বিকেলবেলা 4টের সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর 100 জন আক্রান্তদের নিয়ে রাজভবনে যাওয়ার কথা।
হুম
কেন জানো, ইতিমধ্যেই রাজভবনে বিরোধী দলনেতা যাওয়াকে কেন্দ্র করে গত কয়েকদিন আগেই আমরা দেখেছি যে প্রায় 45 মিনিটের বেশি রাজভবনের বাইরে দাঁড়িয়েছিলেন বিরোধী দলনেতা। এবং বিরোধী দলনেতার অভিযোগ হচ্ছে রাজ্য প্রশাসন রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও যেতে দিচ্ছে না। এবং তার পরবর্তীকালের দিন দেখেছি আমরা যে তারা আদালতের দ্বারস্থ হয়েছে, আদালতের নির্দেশে রাজ্যপালের অনুমতি নিয়ে যাওয়া যাবে এমনটাই নির্দেশ দিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আজ 100 জনের একটি প্রতিনিধি দল আক্রান্তদের সঙ্গে করে নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা যাবেন রাজভবনে এবং সেখানে গিয়ে তার আক্রান্তদের সঙ্গে কথা বলবেন রাজ্যপাল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে বিজেপি সূত্রে। যদিও জানিয়ে রাখি যে ইতিমধ্যেই কলকাতার মাহেশ্বরী ভবনে কিন্তু এই আক্রান্তদের তিনটি জেলার আক্রান্ত মানুষজন তারা কিন্তু সেখানে আছে। রাজ্যপাল গত কয়েকদিন আগেই সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখা করে এসেছেন, কথা বলে এসেছেন এবং আজকে আক্রান্তদের প্রায় 100 জন আক্রান্তকে নিয়ে যাবেন।
হুম
এখন দেখার বিষয় যে আক্রান্তদের সঙ্গে কথা বলার পর রাজ্যপাল কি ব্যবস্থা নেয় সেদিকেই কিন্তু তাকিয়ে থাকছে আক্রান্তরা। কেন ভোট পরবর্তী হিংসায় অনেক জায়গায় আক্রান্ত হচ্ছে বলে অভিযোগ, যদিও রাজ্যের শাসক দল তা কিন্তু মানতে নারাজ।
একদম।
এবং আমরা দেখেছি গতকালই কিন্তু গত পরশু খেজুরিতে একটি টিম গিয়েছিল, তিনি রাজ্যের শাসক দল টিম, সেখানে অভিযোগ হচ্ছে যে রাজ্যের বিরোধী দল অর্থাৎ বিজেপি সেখানে সন্ত্রাস চালাচ্ছে Trinamool Congress কর্মী সমর্থকদের উপর। অর্থাৎ একদিকে অভিযোগ পাল্টা অভিযোগ নিয়ে সরব হয়েছে। এখন দেখা যাক রাজভবনে যাওয়ার পর আক্রান্তের সঙ্গে কথা বলে রাজ্যপাল কি বলেন বা কি ব্যবস্থা নেন।
বেশ, ধন্যবাদ জানাবো দেবাশিস।